আমরা কি একা? পৃথিবীর বাইরে কি অন্য কোথাও জীবনের অস্তিত্ব আছে? এ প্রশ্ন আজও বিজ্ঞানীদের মনের মধ্যে একটি গভীর কৌতূহল জাগায়। মহাকাশ, যা অন্তহীন, রহস্যময় এবং আমাদের কল্পনা সীমার বাইরে, সেই স্থানে কি আরেক ধরনের প্রাণী বা ভিন গ্রহের সভ্যতা আমাদের মতো শ্বাস নেয়? এটা নিশ্চিত যে মহাকাশ বিস্ময় আর অপরিচিত সৌন্দর্য আমাদের সবার হৃদয়কে আকৃষ্ট করেছে। আমাদের সোলার সিস্টেমের বাইরের বিপুল জগৎকে জানার জন্য বিজ্ঞানীরা নিরন্তর চেষ্টা করে চলেছেন। আর এরই মধ্যে এক প্রশ্নের অনুসন্ধান চলছে, এলিয়েনেরা সত্যি আছে কিনা। বিজ্ঞানীরা জানিয়েছেন, একটি গ্রহের প্রকৃতি, তাপমাত্রা, পানি এবং বায়ুমণ্ডল এসবই জীবন ধারণের জন্য গুরুত্বপূর্ণ উপাদান। তবে মহাকাশে এমন বহু গ্রহ রয়েছে যেখানে পানি ও অবস্থানগত সুবিধা থাকতে পারে, যা জীবন সৃষ্টির জন্য আদর্শ। এছাড়াও সুদূর মহাকাশের ভিনগ্রহীদের কাছ থেকে যদি কোনো সংকেত আসে, তাহলে সেটি যে পৃথিবীর একটি বিপ্লব হবে তা সহজে অনুমান করা যায়। Search for extraterrestrial intelligence নামে এক প্রোগ্রাম চলছে, যেখানে পৃথিবী থেকে মহাকাশের সংকেত পাঠানো হচ্ছে এবং সেগুলি বিশ্লেষণ করা যাচ্ছে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন, একদিন হয়তো আমরা সেই সংকেতগুলির মধ্যে কোনো আলাদা ভিনগ্রহী ভাষা খুঁজে পাব। এর ফলে মানবজাতির ইতিহাসে এক নতুন অধ্যায় শুরু হতে পারে। তবে যদি এলিয়েনরা সত্যি থাকে, তাহলে কি তারা আমাদের মতো দেখতে হবে? বিজ্ঞানীরা বলছেন, এলিয়েনরা হয়তো মানবজাতির থেকে সম্পূর্ণ আলাদা হবে। তাদের শরীরের গঠন, মনোভাব এবং জীবনের চাহিদাও হতে পারে ভিন্ন। এলিয়েনদের অস্তিত্বের সম্ভাবনা খুঁজতে মহাকাশের বিস্তীর্ণতা ছুঁতে চলা মানবজাতির জন্য এক নতুন যুগের সূচনা হতে পারে। হয়তো অদূর ভবিষ্যতে আমরা বুঝতে পারবো পৃথিবীর বাইরে আমরা একা নয়, আছে আরও কেউ যারা আমাদের মতো পৃথিবীর বাইরে তাদের জায়গায় বসবাস করছে। হয়তো সেই দিন এলেই আমরা এই মহাবিশ্বের আসল চিত্র দেখতে পাবো, যেখানে মানবজাতির অস্তিত্ব শুধুমাত্র একটি ছোট অঙ্ক।